অল্প কয়েক টুকরা মাংস আগের দিনের বেঁচে গিয়েছিল, সেই সামান্য কয়েক টুকরা মাংস দিয়ে এমন মজাদার খিচুড়ি রান্না করে দিয়েছি যে খেয়ে সবাই খুশি হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। খুবই ঝরঝরে হয়েছিল খিচুড়িটা আর খেতে হয়েছিল অনেক বেশি সুস্বাদু। খুব সহজ রেসিপিতে আমি আপনাদের সাথে আজকের এই খিচুড়ি রান্নাটা শেয়ার করব। প্রথমে আমি সামান্য একটু তেল গরম করে নিয়েছি, এই 2 টেবিল চামচের মতো হবে। খুব বেশি তেল দিয়ে আমি রান্নাটা করব না। চাইলে আপনারা সয়াবিন তেল, ঘি, বাটার যে কোনো কিছু দিয়ে রান্না করতে পারেন, তবে আমি খিচুড়ি রান্না করি সব কিছু সরিষার তেল দিয়ে, এটাই আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। কিছুটা পেঁয়াজ ভেজে নিয়ে দিয়ে দিয়েছি একটা টমেটো, তারপরে দিয়েছি কিছু গোটা গরম মশলা আর সাথে দিয়েছি 1 চামচের মতো আদা রসুন বাটা। সব কিছু দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্তই ভেজে নেব। এরপরে দিয়ে দিই আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চাল ডালগুলো। এখানে আমি হাফ কাপ মসুর ডাল, হাফ কাপ মুগ ডাল আর 1.5 কাপের মতো দিয়েছি চাল। খুব বেশি রান্না করব না, এক বেলায় যেন শেষ হয়ে যায় সেই পরিমাণে রান্না করছি। এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। খুব ভালো করে কিন্তু আমি চালটাকে ভেজে নেব, একদম ঝরঝরে করে নেব। এখন সামান্য মশলা দিয়ে নিচ্ছি, একটু জিরার গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়াও দিব আমি। সব কিছু দেয়া হয়ে গেলে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। লাল মরিচও দিয়েছি আমি হাফ চামচের মতো। খুব বেশি মশলা দিব না, বেশি মশলা দিলে মশলা মশলা একটা গন্ধ লাগে। আর আমি এখন আবারও খুব ভালো করে ভেজে নিচ্ছি, একদম ঝরঝরে করে ফেলছি। দেখতেই পাচ্ছেন একটা চাল আর একটা চালের সাথে লাগবে না, ওরকম পর্যায়ে পর্যন্ত ভেজে নিয়েছি। এখন আমি আগে থেকে গরম করে রেখেছি পানি, সেই পানিগুলো দিয়ে দিচ্ছি। প্রায় চাল ডাল মিলিয়ে 3 কাপ ছিল, তো আমি এখানে 6 কাপের মতো বা 5.5 কাপের মতো পানি দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। এখন আমি 2-3টা কাঁচামরিচ এভাবে একটু বোটার অংশটা ভেঙে দিয়ে তারপর দিয়ে দিব, এতে করে ঝালটা বের হবে। একদম আস্তে আস্তে দিলে কিন্তু ঝাল বের হবে না। এখন কাঁচামরিচের ফ্লেভারটাও খুব ভালো লাগে, যারা ঝাল খেতে পছন্দ করে এই মরিচ ডলে ডলে যদি খিচুড়ি খায় খুব মজা লাগে খেতে। তা আমি অত বেশি ঝাল খেতে পারি না, ফ্লেভারের জন্য দিয়েছি। আর আগে থেকে রান্না করে রাখা অল্প একটু মাংস ছিল, সেটাই আমি দিয়ে দিচ্ছি এখন এই খিচুড়ির সাথে। এটার কারণে এই মাংসের স্বাদ কিন্তু অনেকখানি বেড়ে গিয়েছে। সাথে যদি দিয়ে দেন একটু আচারের তেল তাহলে তো কথাই নেই। আচারের তেল দিলে এটা খেতে অনেক ভালো লাগে, অনেকেই পছন্দ করে, কিন্তু আমার কাছে বেশি তেল একটা ভালো লাগে না, তাই আমি আর আচারের তেলটা দেইনি। ঢাকনা দিয়ে আবারও ঢেকে রান্না করেছি, একদম পানি গায়ে গায়ে এসেছে। এই পর্যায়ে আমি একবার শুধু নেড়ে চেড়ে দিব, নিচেরটা উপরে আর উপরেরটা নিচে করে দিচ্ছি। এতে করে চালগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, নয়তো দেখা যাবে উপরেগুলো একটু শক্ত থেকে যাবে আর নিচেরটা হয়ে যাবে। তো এভাবে একটু নেড়ে চেড়ে এখন একদম দমে বসিয়ে রাখবো আমি 10 থেকে 15 মিনিট, এর মধ্যে কিন্তু হয়ে যাবে। আর এখন আমি 2 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসবে, যাকে বলে একদম শাহি খিচুড়ি আর কি। তো আপনি এটাকে যে কোনো সময় পরিবেশন করতে পারেন, সকালের নাস্তায়, দুপুরের খাবারে কিংবা রাতের খাবারে। সবশেষে উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। রান্না একদম শেষ, টেবিলে খাবার নিয়ে এসেছি। এই যে খিচুড়ি, সাথে সালাদ, সাথে করে নিয়েছি ডিম পোস্ট। আলাদা করে কোনো চিকেন বা অন্য কিছু করিনি, যেহেতু অল্প কয়েক টুকরা মাংস দিয়ে রান্না করেছি। তারপরে আমি টমেটোর একটা চাটনি করেছিলাম, তো এগুলো দিয়ে আমি আজকের খিচুড়িটা পরিবেশন করেছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।